Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে অনেক দিন পরে, প্রায় 2 থেকে 3 বছর পরে আমরা ইউটিউবে ব্লগ করতেছি। অ্যান্ড রাইট now আছি হচ্ছে গিয়ে মংলাতে। Yes guys, Sundarban Mongla. And আজকে আমার সাথে মংলাতে কারা কারা আছে, let's see. Okay guys, তো আমরা সবাই আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে সুন্দরবন। অ্যান্ড সুন্দরবনে কোথায় যাচ্ছি পুরো ভিডিওতে আমরা দেখবো, অনেক এনজয় হবে, অনেক মজা হবে। Let's go. আমরা হচ্ছে গিয়ে রাইট now wait করতেছি বোর্ডের জন্য। Actually board is ready, but আমরা একটু ড্রোন ক্লিপ নিচ্ছি। বাট এখানে কি হ্যাঁ
ওয়াশরুম যাব, ওয়াশরুম। এই প্যান্ট নতুন নতুন প্যান্ট
দি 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 প্যান্ট দি দি একটু প্যান্ট এদিকে।
দেবেন। এই শামু শামু শামু, Alex brother brother come come.
Tamal Rahman, তোমার কেমন লাগছে এত বড় একটা ইউটিউবারের ব্লগে থাকতে পেরে? তোমার কেমন লাগছে?
কই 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 আরে কই ইউটিউবার কই? বড় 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 ইউটিউবারটা কই?
সরি সরি कहतारू बबी देह में छुआ के, देह में छुआ के।
আমরা রূপসা নদী দিয়ে চলে এসেছি ডাঙ্গার খালের তীরে অবস্থিত জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্টে, এবং এন্ট্রি করার সাথে সাথেই welcome drink চলে আসে। এবং রিসোর্টের রুমে যেতেই আপনি অবাক হয়ে যাবেন, মাঝখানে কাঠের ট্রেলের রাস্তা এবং চারপাশে গোলপাতা গাছ, পুরাই পয়সা উসুল জায়গা। ওকে গাইস, তো আমরা চলে আসছি জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্টে এন্ড আমাদের রুমের নাম হচ্ছে বাইন। সো এখন আপনাদের রুম রিভিউ দেওয়ার পালা, let's go.
এটা আমার, তুই আয়। rony, ওরা আমাকে একা পেয়ে মানে
নৌকাতে আইছিলাম, নৌকাটা দাঁড়ায় আছে, তুই জায়গা প্লিজ যা।
আলহামদুলিল্লাহ, আমি পেয়ে গেছি। আমি তো কিছু করি না, আমি তো আরাম করে সুন্দর করে বসেছিলাম।
কিন্তু বন্ধু ভাড়াটা।
বড় লোক দেখতে না দেখতেই গরিব হাজির। আমাদের রুম ছিল বিশাল বড়, 5-6 জনের একটা গ্রুপ ইজিলি থাকতে পারবেন। তাদের এখানে আরও বিভিন্ন ধরনের কটেজ আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। Alex brother, how was your room? Do you like it? Do you like the resort?
This room, I don't like it. I love it. Guys, come on. When you're at a resort like this, it's amazing, guys. I mean, look at the bed.
It's like সেই মামা।
Shey Mama.
Yo, let's go outside.
Shey Mama. Let's go, let's go, let's go check it out. This is where I'm going to sit with my wife, drinking coffee at night.
<laughs> All right.
But sadly, you don't have any wife. You don't have any wife. Rate this resort out of 10.
Resort out of 10. 11 out of 10.
11 out of 10.
11 out of 10.
So thanks to Jungle Bari Mangrove Resort.
Jungle Bari Mangrove Resort, number 1. If you don't come here, you're making a mistake.
তো রাইট now lunch time. আজকে হচ্ছে আমাদের ফার্স্ট লাঞ্চ। আজকে আমাদের কি কি দিয়েছিল আপনাদেরকে দেখাই। এখানে আছে হচ্ছে গিয়ে একটা মাছ, মাছটার নাম আমি জানি না। তারপর তারা দিয়েছে আলু ভর্তা, এটা মেবি ডাল ভর্তা, চিকেন কারি অ্যান্ড ডাল। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি সবাইকে বসায় রাখছি, শুট নিতে হবে, বাট এখানে যে বড় মাছটা আছে শুটের নাম করে এটা আমি নিয়ে নিব। এটা this is science, this is science. ওদের একটু দেখাও।
অনেক জ্বর।
কি রে ভাই, খাইবো না?
আরে
Alex bro, How was your food?
Beef. অনেক মজা। No, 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 বিদেশি।
Alex, I'm sorry.
<laughs>
Like this. কি ফর্সা রে তুই?
Hey, recording or not?
ফাগুনের মোহনায়। হ্যাঁ, do this.
মাতানো মহুয়ায় রঙিন বিহর রসার আকাশে দিয়ে
Look at me. হ্যাঁ। হ্যাঁ। Look at me.
I'm looking at you, bro.
It's a signature step, okay?
Okay, okay, go.
You try, you try.
Together. Wait, show me again.
1, 2, 2 together.
Show me again.
Just this.
Yeah. Okay.
Huh? Huh?
3, 2, 1.
3, 2, 1, go. Go.
ও ভাই রে ভাই, এটি কি করতাছে ভাই?
You want to show me love? You go show him love, okay?
Yo bro,
Bangladesh been so kind to me, guys.
welcome to Sundarban. Yo, আমরা আছি সুন্দরবন, তমালের কানে মারো বন, বান্দর নাচে বন বন, জনি নাচে কন কন।
ওরে মন, ওরে মন।
এই ইয়ো, হেই ইয়ো।
Yo! Yo!
গাইজ জাস্ট দেখেন, আমরা এখানে সেই প্রকৃতির মাঝখানে হারিয়ে গিয়েছি। এখানে আমি দোলনা খাচ্ছি, আর আমার সামনে কি? আমার সামনে পুরো Sundarban. What a beautiful view, লাখো কোটি টাকার ভিউ। তমাল, তুই কি দেখছোস?
ইয়েস, ইয়েস, ভাই
পুরো সামনে সুন্দরবন। তোরে আমি এত সুন্দর একটা ভিউ দিলাম।
টাইগার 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 tiger tiger ভিতরে থাকতে পারে।
কই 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 কই?
ওরে ছাগল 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 আইছে,
এই যে ওই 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 ওর কথা বলতেছে, ওর কথা বলতেছে, আরে ওর কথা বলতেছে।
ছাগল আইছে।
আয় হায়, জনি জনি।
ও মাই গড,
গাইজ এটা কিন্তু ছাগল না, এটা ছাগল রূপে জনি।
এটা ছাগল টঙ্গি পাওয়া যায়।
সো এটা হচ্ছে বেসিক্যালি রিসোর্টের পিছনের সাইড। আপনারা যদি বোটে না আসতে চান চাইলে আপনারা বাই রোডও আসতে পারেন, কিন্তু এখানে রাস্তা খুবই ভয়াবহ। সো আমি প্রেফার করবো যে আপনারা বোটে আসেন, একটা ডিফারেন্ট অ্যাডভেঞ্চার পাবেন। And guys one more thing, এটা হচ্ছে রাত্রেবেলায় চিল করার জন্য বেস্ট জায়গা। যারা জঙ্গলবাড়ি আসতে যাচ্ছেন কিন্তু রুম খালি নাই দেখে আসতে পারছে না, তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে। এখানে দেখতে পাচ্ছেন জঙ্গলবাড়ি আরও অনেকগুলো নতুন নতুন কটেজ বানাচ্ছে। এই তোর কি শিখা তুললা বললা? ওই দেখ, ওই দেখ ব্লগে ছুটে গেছে, দেখছো সেটা? জনি অ্যালেক্স রে সব উল্টা পাল্টা কথা শিখাইতেছে। অ্যালেক্স উল্টা পাল্টা কথা।
সব উল্টাপাল্টা দলতা।
চুপ Guys, কিছুক্ষণ আগে হচ্ছে কি শুভ ভাই ড্রোনটা হারায় ফেলছে, ড্রোন পাইতেছে না।
ও finally drone is coming.
দেন ফরহাদ,
আমি তো সমবেদনা জানাইছি, আমি বলছি যার ড্রোন যায় সেই বোঝে হায় ড্রোনের কি যন্ত্রণা। শুভ ভাই I am sorry, পাইছেন আপনি।
हमारे आपके आगे आने के बाद ही
তোমার অনুভূতি কি? তুমি যে ড্রিম দিয়া পড়লা, হ্যাঁ
কি বলবো,
দেই তো পাতাটা দেই একটু
প্যান্ট পরে গেল, ভিডিওর জন্য করতে হয়, স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড।
ভিডিওর জন্য করতে দিতে হবে স্ক্রিপ্টে মামুন। এত সুন্দর এই রিসোর্টে মাত্র 4500 টাকায় আপনি একদিনও এক রাত থাকতে পারবেন এবং সাথে থাকতেছে সকাল, দুপুর ও রাত্রের খাবার ও আরও অনেক অনেক অ্যাক্টিভিটিস। রিসোর্টের সব ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনাদের লাগলে যোগাযোগ করে নিতে পারেন।
আমরা চলে যাচ্ছি, তো যাচ্ছি না, আবার ফিরে আসবো আপনাদের মাঝে।
অনেকদিন পরে বন্ধুদের নিয়ে ট্যুর দিলাম, আমরা অনেক মজা করেছি অ্যান্ড অনেক গেম video মেক করেছি, যেগুলো আপনারা আমার ফেসবুক পেজে দেখতে পারবেন। এবং আমাদের কোনো ভুল হলে ক্ষমার চোখে দেখবেন। এবারের মতো চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।